এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গোনাকার পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চনম্বর বলতাম কাবাদের শরীফাদের কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে তো একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একেবারে বন্যার মতো পানি বইতে থাকবে মাতাব বলা হয় কাবা শরীফের ওই যে প্ল্যাটফর্মটা ওটাকে মাতাব বলা হয় আমি এখানে মাতাবে এবারে সিঁড়ি ধরে নিচে নেমে এখানে দাঁড়িয়ে আছি সামনে কাবা আমার এইভাবে আস্তে করে ভালো করে দাঁড়িয়ে এইবারে চোখ তুলে তাকাই তো কাবা শরীফ আমার চোখের সামনে আমি দেখতে পারবো ওই সময়ে দিল খুব আল্লাহর দিকে রুচি করা এ আল্লাহ এই সেই কাবা যেখানে লক্ষ্য নবী আদম আলাইসালাম এক হাজার উনি হজ করেছেন আদম আলাইসালাম এই ঘরে তো প্রথম থেকে সেই জামানা থেকে এই ঘর এক হাজার বার উনি হজ করেছিলেন আদম আলাহ ইসলাম এই আল্লাহ এমন কোন নবী বাদ যায়নি যে নবী এই ঘরের তবাব করেনি এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গোনাগার পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চরমবার বলতাম কাবাতে সেরিবাদে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে তো একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে ওই সময় কাবাকে যখনই চোখের দিকে আসতে করে মাথা তুলে দেখলাম দেখার সঙ্গে সঙ্গে এবারে অল্লা হু আকবর অল্লাহ আকবর অল্লা হু আকবর লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ হামদুল্লাহ আল্লাহ হামদুল্লাহ আল্লাহ হামদুল্লাহ এ তিনবার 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 কবার হলো ভাই এই নয় বার রফাদাইন আমাকে করতে যখনই কাবার দিকে মুখ তুলে চাইবো যে এবারে কাবাকে দেখে ওই তিনবার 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 নবার রফাদাইন করতে হবে এইবারে হাত উঠাবো দোয়ার জন্য হাত উঠিয়ে প্রথম যে দোয়াটা যেটা সবাই মুখস্থ করিনি ছোট্ট একটা লাইন এ আল্লাহ আজকের দিন থেকে নিয়ে আমার মৃত্যু অবধি যত দোয়া আমি করব সব যেন তোমার কাছে কবুল হয় আল্লাহর নবী সাসাম বলতেন প্রথম যখন তুমি কাবাকে দেখবে ওই সময়ে এমন ভাবে তুমি দোয়া চাও যেন তোমার কোনো দোয়া বাদ না যায় চাইতে কারণ প্রথম দেখায় যে দোয়া করা হয় এ দোয়া আল্লাহর কাছে কবুল হবে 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 দোয়ার তোমার রথ যাবে না প্রথম যখন কাবাকে তুমি দেখবে প্রাণ ভরে দোয়া চাও যেন পরে আফসোস না ইস এই দোয়াটা চাইনি আধা ঘন্টা পৌনে ঘণ্টা ঘন্টা তারও বেশি দিল খুলে দোয়া চাও প্রাণ ভরে যেন কোন জিনিস চাইতে বাকি না থাকে আমার সাথী ভাইরা পাশে আছেন ওনাদের আধা ঘন্টায় দোয়া হয়ে গেল আমি তখন দোয়া করছি আর দুই ভাই দোয়া করছে আমাদের যাদের শেষ হবে না বলে এ তাড়াতাড়ি শেষ করেন না এ নেই আপনি একটু সবর করেন ও ভাইকে পুরো করতে দিন পুরো করতে দিন তো যার যতটা দিল চাই যে কোনো দোয়া চাইতে যেন আল্লাহর নবী সাজাম বলে গেছেন খাবাকে প্রথম নজরে যখন দেখো সেই সময় প্রাণ ভরে দোয়া চাও ওই সময়ের কোন দোয়া আল্লাহ না তো প্রথম দোয়া চাওয়ার আগে শুরুতে এ আল্লাহ আজকের দিন থেকে কে পর্যন্ত যত দোয়া আমি চাইবো সবজন কবুল হয় মানে সারা জীবনের দোয়াকে কবুল করানোর জন্য আল্লাহর কাছে মোহর লাগিয়ে নিলাম এইবারে আপনার দিল ভরে আপনি দোয়া চান দোয়া শেষ হয়ে গেল দোয়া শেষ হওয়ার পরে এবার প্রথম কাজ আমার আল্লাহর ঘরকে করা দুনিয়ার যে কোনো মসজিদে যাবেন যে কোনো মসজিদে নবমীতে আমরা কয়দিন পরে যাবো তো দুনিয়ার যে কোনো মসজিদে গেলে মসজিদে ঢুকে আগে দুরাকার তাহিয়েতেল মসজিদ করতে হয় সন্ন্যদ এটা পড়তে হয় এটা বড় সুন্নত মসজিদে নবমীতে হুসরাম বসে আছেন একজন সাবি গালেবান আনাসার আল্লাহ তানু দেখা করার জন্য এলেন সালাম দিয়ে হুজুরের পাশে বসে কথা বলছেন আল্লাহ নবী বললেন আনাস তুমি মসজিদের হক আদায় করেছো এটা আল্লাহর ঘর আগে আল্লাহর হক আদায় করো আগে দুই রেকাতুল মসজিদ পড়ো আল্লাহর হককে আদায় করো তারপরে আমার সঙ্গে কথা বলো তো সারা দুনিয়ার মসজিদে গেলে আগে দুই রকা মসজিদ পরে নিতে হয় কিন্তু বাইতুল্য এমন একটা জায়গা যে এখানে ঢোকার পরে দুই রাকাত তাইয়াতুল উজু নেই ঢুকেই মাত্র প্রথম দোয়া করে তবাব করো তের আমলটা সবচাইতে এখানে দামি কারণ প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে একশো বিশটা রহমত আসমান থেকে এ কাবার উপরে নাজিল হয় যারা তওয়াব করেন মানে সাত চক্কর যারা তওয়াব করেন তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয় যারা নামাজ পড়েন কোরআন পড়েন করেন দোয়া করেন তাদেরকে রহমত দেওয়া হয় আর যারা চুপচাপ বসে কোনো একটা জায়গায় বসে কাবাকে শুধু যদি দেখে তো তাদেরকে বিশটা রহমত দেওয়া হয় শুধু দেখনেওয়ালাকে ওয়ালাকে বিশ তো সবচেয়ে বেশি রহমত কে পান যে তব করে তো এই জন্য এখানে ঢুকেই প্রথম আমাল করা নেওয়ালা ষাট নামাজ পড়নেওয়ালা জেকের কোরআন তেলাবাদ কারণওয়ালা পায় চল্লিশ আর যারা শুধু কাবাকে থাকে তারা পায় বিশ এই জন্যে এবারে আমার দোয়া হয়ে গেল এবারে আমার প্রথম কাজ এবারে তো মানে চক্কর একটা কথা এখানে মনে রাখবো তফের জন্যে নামাজের জন্য উজুক বলেন বলে নামাজের জন্য উজু করা ফরস তফের জন্য উজু রাখা ফরস সাফা মারা দৌড়াতে যদি উজু না থাকে আপনার সাফা মারো সাই হয়ে যাবে কিন্তু তফের সময় উজু যদি টুটে যায় তো আপনাকে আবার নতুন করে উজু করে শুরু করতে হবে তফের জন্যে উজু রাখা ফরজ যেরকম নামাজের জন্য উজু রাখা ফরজ তো আমার এবারে দোয়া হয়ে গেল আমি এবারে তফের জন্য যাচ্ছি